দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল 24 জুলাই 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে সুন্দর একটি বাচ্চা, দামাদামি চলছে গরুটি। আর দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে গরু কেনাকাটা।
গরু কেনাকাটা চলছে। শাহীওয়ালার বাচ্চা
ইস, 46 বলছে।
কত? 46, 46। দেখি ভাই চাচা, শাহীওয়ালার বাচ্চা, শাহীওয়ালার বাচ্চা দামাদামি চলছে। কত বলছেন?
50 ভাঙতে বলছে।
কত চাইছে উনি?
62।
62। বয়সটা কেমন হবে?
এলে কত হবে? 5-6 মাস।
5-6 মাস। শাহীওয়ালার বাচ্চা 5-6 মাস বয়স হবে।
দাম না করলে গরু দিবি? গরু দাম করলাম না গরু। তোমার গরু দেখে পছন্দ হয় না, তোমার দাম করবি কি?
শাহীওয়ালার বাচ্চা,
ভালো করে দাম করা হয়নি। না দিলে নাই, না দিলে জোর করে নেওয়া যাবে। পাগল হয়ে যাবে নাকি? আপনি দোস্ত দিয়ে লাগবে।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
56।
কত বলছেন? কত কত চাইছে উনি?
50। 56।
56। শাহীওয়ালার বাচ্চা দাম, শাহীওয়ালার বাচ্চা।
বাচ্চারে অভাব পড়ে গেছে আজকে।
সরো তো, সরো তো, আরে সরো না, সরবা বুঝিয়ে না। দেখছিলাম এখানে সেরা মানের বাচ্চা শাহীওয়াল। কত বলছেন? কত কত চাইছে উনি?
57, 65।
62, 65। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
52 বলছি, উনি
হ্যাঁ,
57 খাইছে কয়েকটা।
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চলো আমি একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেব। তাহলে হাবিবুর ভাই টোটাল কটা কিনলেন?
ভাই তিনটা।
কার জন্য কিনলেন? চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আব্বু আইছে,
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। হাবিবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন?
ওই নেটে পাইছিলাম আর কি।
ছেলে ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখি যে নাম আমরা এই দেশে আমার অনেক আত্মীয়, তাই আসছিলাম আর এই শখ করে পালার জন্য নিছি, পালার জন্য।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, শখ করে পালার জন্য। আচ্ছা, তো হাবিবুর ভাই লোক হিসাবে কেমন?
হ্যাঁ হ্যাঁ ভালো,
হাবিবুর ভাই লোক হিসাবে কেমন? আচ্ছা ভালো, কথা কাজে মিল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ।
আসো আসো, উনি আসবে না, মানে সমস্যা মানে।
ঠিক আছে, আমরা দেখছিলাম এখানে
সাগরের মতো মতো
এই যে সেরা মানের গরুগুলো সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই এটা কত হয়েছে ভাই?
46.5।
46,500।
হ্যাঁ,
46,500। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
পাকড়া বাচ্চা রাত্রে।
পাকড়া বাচ্চা, পাকড়া বাচ্চা, বেশ 46,500, 46,500, 46.5, 46.5।
46.5।
এই পাশেরটা 42,000, 42,000, কোয়ালিটি সম্পন্ন 42,000।
42। না, ওই কম্বলটা দেখেন,
নাভি কম্বল অনেক সুন্দর, 42,000। এই পাশেরটা
এটাও 42।
42,000, 42,000।
হ্যাঁ, এটাও 42,000।
একেবারে হ্যাঁ সুন্দর কালেকশন করছে হাবিবুর ভাই, 42,000। এত চিপ রেটে কিভাবে পাইলেন এই গরুগুলো ভাই?
ভাই সকাল থেকে খুঁজে খুঁজে তিনটা গরুই কিনলাম ভাইয়া।
তিনটা গরুই কিনলেন।
হ্যাঁ হ্যাঁ, সিরাজগঞ্জ কটার মোড়।
চলো যাচ্ছে সিরাজগঞ্জ, সিরাজ কড্ডার মঠ, সিরাজগঞ্জ কড্ডার মঠ। শাহীওয়াল,
ষাঁড় বাচ্চা এগুলা।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা, শাহীওয়াল ষাঁড় বাচ্চা। তিনটি গরুই কালেকশন করছে কিন্তু হাবিবুর ভাই। এ ক্লাসের বাচ্চা সব। এগুলো বয়স কেমন হবে হাবিবুর ভাই?
এটা আজ থেকে 6 মাস।
এটা 5 থেকে 6 মাস।
হ্যাঁ, এগুলা 4 থেকে 5 মাসের মধ্যে।
আর এই পাশেরটা এটা 4 থেকে 5 মাস। আচ্ছা, এই পাশেরটা
এটা ওই রকমই হবে।
এটাও এরকমই। আচ্ছা, এই যে সুন্দর গরুগুলো সংগ্রহ করছে হাবিবুর ভাই। তো হাবিবুর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ হবে, সব সময়
আচ্ছা, সব সময় পাবে। তাহলে এনারা সপরিবারে আসছে
সহপরিবারে দেখার জন্য আসছে। আমি দেখেছি তিনটা গরু নিচে পালার জন্য।
পালার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, তো একটু নাম্বারটা বলেন তো আপনার। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
হ্যাঁ হবে।
তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।